Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে Friday, শুক্রবার। তা আজকে হচ্ছে আমার খুব মজা হচ্ছে, কেননা আজকে আমার বোন আসবে আমাদের বাড়িতে, বোন আসবে, বৌদি আসবে। তা কেন আসবে কারণটা তাহলে বলছি তোমাদের সাথে, সেটাই শেয়ার করছি। আজকে হচ্ছে Friday, যেহেতু শুক্রবার, তা আজকে আমরা নিরামিষ খাই। তাই আমরা আর বোনেরা, মা, আমরা সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, এর জন্য আমরা নিরামিষ খাই, শুক্রবারটা মানি। আর বৌদি হচ্ছে মা সন্তোষীর পুজো করে, সন্তোষী মায়ের পুজো করে, তার জন্য বৌদি শুক্রবার দিনকে নিরামিষ খায়। আর তার জন্য আজকে রাত্রিবেলা আমরা কি খাবো তা ঠিক করলাম, যে আমি বললাম যে তাহলে রাত্রিবেলা লুচি আর আলুর দম হোক, তাহলে তোমরা সবাই এসো আমাদের বাড়িতে। তাই বলছে, সবাই বলছে ঠিক আছে, তাই সবাই আসবে। তাই যে কী করবো না করবো, কী খাবো না করবো, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। চলো। আমাদের টাকলা চলে এসেছে, দেখো তোমরা সবাই। হাই টাকলা, কি নিয়ে এসেছিস টাকলা? কিছু নিয়ে এসেছিস নাকি? ও ব্যাগ নিয়ে এসেছিস। আমাদের আদি চলে এসছে, আদি চলে এসছে আমাদের। আলতা ফড়িং, আমাদের এখন আলতা ফড়িং হচ্ছে।
আলতা ফড়িং হচ্ছে, তোমরা সবাই দেখো।
হাই আদি, কেমন আছো? হাঁপিয়ে গেছে মা, আদি পড়ে গেল।
আদি ধপ করে বসে পড়েছে।
আমার বোন চলে এসেছে। ও দুই ভাই বোন মিলে খুব খেলছে ওরা। মামাম কি খেলছো তুমি? আদির সঙ্গে খেলছো? টাকলা পড়াশোনা করতে যাচ্ছে, টাকলা পড়তে যাচ্ছে এখন। হাই টাকলা, বাই বাই, সাবধানে যাবে টাকলা। আমি ওকে আদর করে টাকলা রাখি, কিন্তু তোমার আসল নামটা কি বলে দাও? নেই, ও টাকলাই তো, আবার বলছে নেই। বাবা, আমার মা চলে এসেছে।
তুই বলবি তারপর আমি সুখে থাকবো নাকি? হ্যাঁ, ও আরম্ভ হয়ে গেছে? কখন আরম্ভ হলো?
এই তো সবে আরম্ভ হলো। বাবা কি নেশা এদের।
তুমি ফোন দেখো, সেসব তো কিচ্ছু হলো না।
মোবাইলটাকে দেবে তো? আরে রাম,
আমরা এখন ময়দা মাখতে বসে গেছি। কেউ বলছে পরোটা খাবে, কেউ বলছে কেউ বলছে লুচি খাবে।
কেউ পরোটা খাবে না,
হ্যাঁ পরোটা খাবে অনেকে, তোর মানি খাবে, রোহিত খাবে পরোটা বলছে, আবার কেউ বলছে লুচি খাবে।
আবার
দেখো অলরেডি আমার কিছুটা মাখা হয়েছে, আবার ময়দার রুটিও হবে।
হ্যালো, কোথায়?
এক একজন এক এক রকম খাবে। দেখো আমাদের ময়দা মাখা কমপ্লিট। তাহলে ওই যে আমার বোন মাখছে ময়দা।
আমার ওইদিকে মাখা কমপ্লিট, এদিকে আবার টিভি চলছে, ওরা সহচরি দেখছে। দেখো কি বলছে, ক্যামেরার সামনে আসতে চাইছে না বৌদি আমার। দেখো আমার মামাম দোল দোল করছে, দেখো দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি। আদি এদিকে মোবাইল দেখছে, কি অবস্থা।
মোবাইলের চোখ খারাপ হয়ে যায়।
তাই মামাম চোখ খারাপ হয়ে যায়, তুমি দেখো না তো?
দেখবো না আমি খাবার সময়।
ও আমাদের লুচি বসিয়ে দিয়েছে উল্টাও। দেখো আমাদের ফুলকো ফুলকো লুচি হচ্ছে আজকে। আমার বৌদি ভাজছে, এই দেখো আমার বৌদি অলরেডি অনেকগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো সব ফুলকো ফুলকো। আর আমার বনু এখানে বেলছে দেখো। আবার পরোটাও হবে, আবার রুটিও হবে।
তো পছন্দই করে না বডি।
কি চেক আপ করাতে গেছে? দেখো আমাদের পরোটা আলু, এই ধর লুচি আর আলুর দম পুরো কমপ্লিট। আমি এখন আমার মেয়েকে খেতে দিচ্ছি। এই না মানে এ ঘরে খাবি না ওই ঘরে খাবি?
এই ঘরেই খাবো।
তোমরা দেখো আলুর দমটা কেমন হয়েছে।
আমাকে ফুলকো লুচি দাওনি কেন?
ফুলকো লুচি দিয়েছি, কি হয়ে গেছে, খেয়ে নে তাড়াতাড়ি। আমার মা এখন চলে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ। ও মা চলে যাচ্ছ? আমার বোনও চলে যাচ্ছে দেখো,
Tata.
দেখো আমার বৌদিও চলে যাচ্ছে, সব রেডি হচ্ছে। মনটা খুব খারাপ লাগছে। ভাই বাসা বাসা চলে যাচ্ছে আমাদের বাসা।
Tata, good night.
Good night.
Good night. হে আদি, আমার মা আগে যাচ্ছে।
এই নে।
এই আদিকে জুতো পরাও।
ডাক্তার হচ্ছে দেখো, টাকলা ডাক্তার।
এটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর এটা। এখান এটা এটা নিয়ে এরকম বাড়ি মারলে
তাই তা তুই নিয়ে খেয়াল এটা। দেখো সবাই চলে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ লাগছে। গাইস দেখো সবাই চলে যাচ্ছে একে একে করে, আমার একদম ভালো লাগছে না।
আমাদের একটু আমরা চলে যাচ্ছি।
ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
আরে ওখানে তো আওয়াজই আসছে না।
হ্যাঁ, আওয়াজ হচ্ছে। ওইখানে বাড়ি মার, ওই কানে দিয়ে, ওটা কানে দিয়ে ওই গোলটার মধ্যে বাড়ি মার, গোলটার মধ্যে বাড়ি মার।
টাটা টাটা বোধে, টাটা বনু।
বাড়ি বাড়ি আর হচ্ছে না কেন?
ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
Tata, bye bye, good night.
মামা সবাই চলে গেল, মনটা খুব খারাপ লাগছে বল মামা। চল লাইট বন্ধ করে দিই। আমার ঘরের কি অবস্থা দেখুন, চারিদিকে খেলনা বাটি ছড়িয়ে ছড়িয়ে রেখেছে, সোফা টোফা, কি অবস্থা আমার দেখে এখন কান্না পাচ্ছে। আমার ঘর দোরের কি অবস্থা। তাহলে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা।